নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে chaner jilipi, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো chaner jilipi বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি মতো ছানা, আর এখানে নিয়েছি হাফ কাপ মতো ময়দা, আর তার হাফ কাপ মানে ময়দার হাফ কাপের মতো আমি নিয়েছি সুজি। এবার যেই পরিমাণ তোমরা ছানাটা নেবে, এক বাটি ছানা নিলে আর হাফ কাপ মতো তোমরা ময়দাটা নেবে, আর তার হাফ কাপ মতো সুজিটা নেবে। তো আমি এটা এক ভিনিগার দিয়ে ছানাটাকে আমি তৈরি করে নিয়েছি দুধ থেকে। তো প্রথমে আমি একটি পাত্রে ছানাটাকে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর এরপর আমি এর মধ্যে ময়দা আর সুজিটা মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মাখতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিটা ছানার মধ্যে ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু হাত দিয়ে ভালোভাবে এটাকে মাখতে হবে। সম্পূর্ণটা ভালোভাবে হাত দিয়ে মাখতে হবে যাতে করে কোনো একটু খাপছাড়া না থাকে, সেই পর্যন্ত অনুযায়ী যাতে সুজিটা ভালোভাবে নরম হয়ে যায় সেই পর্যন্ত অনুযায়ী তোমরা ভালোভাবে এটাকে হাতের সাহায্যে ভালোভাবে এইভাবে চাপ দিয়ে দিয়ে ছানার ভেতরে এটাকে ভালোভাবে মিশিয়ে দেবে। দেখো সুন্দরভাবে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা গুঁড়ো দুধের প্যাকেট। গুঁড়ো দুধের প্যাকেটটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও একটু সুন্দর করে এটা মিশিয়ে নেব যাতে একটুও খাপছাড়া না থাকে, সেই পর্যন্ত অনুযায়ী ভালোভাবে এটাকে মেশাতে হবে। এইভাবে দেখো হাত দিয়ে চেপে চেপে আমি সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। এবং মেখে নেওয়ার পর আমি 5 মিনিট পর্যন্ত রেখে এটাকে সুন্দরভাবে বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাতে হবে। একটু হাতে তোমরা একটু হাতটা যেন একটু জল জল থাকে সেই মতো অনুযায়ী হাতে একটু পরিমাণ জল লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর দেখো সুন্দরভাবে গোল করে নিয়ে এইভাবে শেপে আমি তৈরি করে নেব। এই শেপটা দেখে নাও, এই ছানার জিলিপির মতো এই শেপটা তৈরি করে নেবে। তোমরা থালার ওপরে রেখে এটাকে তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এইভাবে দিয়ে এইভাবে গোল করে নিয়ে এবং মুখটা চেপে দেবে একটু, তাহলে দেখবে লেগে যাবে। অনেকের কি হয়, এই মুখটা যখন তেলে ভাজবে তখন কিন্তু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা যদি একটু হাত দিয়ে বা জল দিয়ে এটাকে মুড়ে দাও তাহলে কিন্তু আর ওই মুখটা খুলে যাবে না। যখন তোমরা তেলে ভাজবে তখন আর মুখটা খুলে যাবে না। দেখো সুন্দরভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার আমি চিনির শিরাটা তৈরি করব।
যেগুলো আমি ছানার জিলিপি যখন তৈরি করব, এই চিনির শিরায় যে ডোবাবো তখন কিন্তু এটা লাগবে। তো পরিমাণ মতো এক বাটি জল দিয়ে তাতে দু তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপর এক বাটি মতো চিনি এর মধ্যে দিয়ে সুন্দরভাবে আমি গলিয়ে দেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি হাতা দিয়ে এইভাবে নাড়তে থাকবো। নেড়ে দিলেই চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। দেখো সুন্দরভাবে চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এখানে সাদা তেল আমি বসিয়ে দিয়েছি, একদম গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ছানার জিলিপিগুলো ভেজে নেব এক এক করে। সুন্দর করে তেলের মধ্যে দিয়ে সুন্দর করে এগুলোকে লাল করে ভেজে আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখো এক সাইড আমার হয়ে গেছে, সুন্দর করে আর এক সাইড উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নেব। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি সবকটা তুলে নেব। আর প্রায় এইভাবে সমান পদ্ধতিতে আমি সব ছানার জিলিপিগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে লাল হয়ে, তাই এগুলোকে আমি তুলে নিচ্ছি। পরপর করে সবকটা ছানার জিলিপি আমি এইভাবে গরম তেলের মধ্যে ছেড়ে আমি ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে মুখটা চেপে দেওয়ার ফলে আমার কোনো কটাই ছানার জিলিপির মুখ খুলে যাচ্ছে না। তো সুন্দরভাবে মুখটা জলের সাহায্যে চেপে দেবে, তাহলে দেখবে খুলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। দেখো ছানার জিলিপিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি একটু দেখো ফুড কালার অ্যাড করছি চিনি শিরার মধ্যে। দেখো এইভাবে অল্প পরিমাণ ফুড কালার নিয়ে আমি চিনি শিরার মধ্যে মিশিয়ে দিয়েছি, কালারটা অন্যরকম হয়ে গেছে। এবার দেখো ছানার জিলিপিগুলো যেগুলো ভেজেছিলাম সেগুলো এক এক করে আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেবো। প্রায় এইভাবে আধ ঘন্টা মতো যদি আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখি তাহলে দেখবে ছানার জিলিপিগুলো খুব রসালো আর নরম তুলতুলে হয়ে যাবে। দেখো চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখার পর এইভাবে পরিবেশন করে নিয়েছি। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সুস্থ।